উপজাতিদের উৎসব থেকে অনেক প্রশ্ন হয়ে থাকে। তো উপজাতিদের উৎসবের থেকে যে প্রশ্নটা, এটা খুব কমন, বারবার বারবার বিভিন্ন চাকরির বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। আমরা সহজে দুইটি লাইন থেকে উপজাতিদের এই উৎসবগুলি সহজে মনে রাখতে পারি। যেমন একটা লাইন হচ্ছে গারোয়ান চাবি রেখে জলসা দেখে, গারোয়ান চাবি রেখে জলসা দেখে। সো এই যে গারোয়ান, এই গারোয়ানের, এই যে গারোয়ান, এই গারোয়ানের, গারোয়ানের গারো, গারোয়ান থেকে গারো, গারো যারা আছে তাদের উৎসবটার নাম হচ্ছে ওয়ানগালা, ওয়ানগালা। তাহলে এই যে গারোয়ান, গারোয়ানদের উৎসবটা কি? ওয়ানগালা, গারোয়ানদের উৎসব ওয়ানগালা। এরপর দেখি চাবি, চাবি, চাতে হচ্ছে, চাতে চাকমা, চাতে চাকমা। চাকমাদের উৎসবটা কি? চাকমাদের উৎসব হচ্ছে, চাকমাদের উৎসব বিজু, চাকমাদের উৎসবটা হচ্ছে বিজু। তার মানে চাবি, চাতে হচ্ছে চাকমা, তাদের উৎসবটা হচ্ছে বিজু। রাখাইন, রেখে, রেখেতে হচ্ছে রাখাইন, রেখেতে কি রাখাইন। রাখাইনদের আমরা উৎসব দেখব হচ্ছে দুইটি, রাখাইনদের উৎসব দুইটি। একটা হচ্ছে এই যে জ, জতে হচ্ছে জলকেলি, জলকেলি, আর সাথে হচ্ছে সান্দ্রে। তাহলে রাখাইনদের উৎসব দেখলাম জলকলি, জলকেলি আর হচ্ছে সান্দ্রে। এবার দ্বিতীয় লাইনটা কি? মাসা শোষা মুছিয়া মোমো খায়। এটা মনে রাখলে আরো কিছু উপজাতি এবং তাদের উৎসব মনে রাখবো। মাসা শোষা মুছিয়া মোমো খায়। তো মাতে আমরা দেখব হচ্ছে মারমা। মাতে কি পাবো? মাতে হচ্ছে মারমা। সো মারমাদের উৎসবের নামটা কি? উৎসবটা হচ্ছে sangrai. মারমাদের উৎসব হচ্ছে sangrai. তাহলে মারমা, মারমাদের উৎসবকে পেলাম sangrai. শোষা, শোষা সাঁওতালদের উৎসবের নাম হচ্ছে, সাঁওতালদের উৎসবের নাম হচ্ছে সোহরাই। তাহলে এখানে শোষা থেকে এই উৎসবটার নাম, যাদের যাদের যে উপজাতি তারা হচ্ছে সাঁওতাল, সাঁওতাল উপজাতি। কিন্তু তাদের উৎসবটার নাম কি? উৎসবটার নাম হচ্ছে সোহরাই, সোহরাই। তাহলে শোষা, শোষাতে মাথায় রাখবো, সোতে হচ্ছে সোহরাই, এটা উৎসব। কাদের উৎসব? সাথে হচ্ছে সাঁওতাল, সাঁওতালদের উৎসব। এরপর উল্লেখযোগ্য যেটা, উল্লেখযোগ্য যেটা মুছিয়া, মুতে হচ্ছে মুরং, মুতে মুরং। আর মুরংদের উৎসব যেটা, উৎসবটা হচ্ছে ছিয়াছত, ছিয়াছত, অর্থাৎ মুরংদের উৎসবটার নাম হচ্ছে ছিয়াছত। এরপরে আমরা দেখতে পাচ্ছি মম, মম, মতে হচ্ছে মণিপুরি, মতে কি মণিপুরি। এই মণিপুরীদের যে উৎসব, উৎসবের নাম হচ্ছে মহারাম লীলা। মণিপুরীদের উৎসবের নাম হচ্ছে মহারাম লীলা, মহারাম লীলা। তাহলে দুইটি লাইন থেকে আমরা সহজে উপজাতিদের উৎসবটা মনে রাখতে পারবো। গারোয়ান চাবি রেখে জলসা দেখে, গারোয়ানের গারোটা হচ্ছে উপজাতি, ওয়ান গালা হচ্ছে তাদের উৎসব। চাবির চাতে চাকমা, চাকমাদের উৎসব হচ্ছে বিজু। রেখেতে রাখাইন, তাদের উৎসব জলকেলি আর সানরে। মাসা, মাতে হচ্ছে মারমা, তাদের উৎসব sangrai. সো সা, সোতে হচ্ছে সোহরাই, এটা উৎসবের নাম। সাঁওতালদের উৎসব হচ্ছে সোহরাই। মুছিয়ার, মুতে হচ্ছে মুরং, মুরং, তাদের উৎসবের নাম হচ্ছে ছিয়াছত। আর মম খায়, মতে মণিপুরি, তাদের উৎসবের নাম হচ্ছে মহারাম লীলা। খুব সহজে আমরা এই টেকনিকটা, এই দুইটা লাইন মাথায় রেখে এই উৎসবটা মনে রাখতে পারবো।